নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো চারিদিকটা একদম সবুজ সবুজ, আর একটুও রোদ্দুর নেই, তার মধ্যেই বেরিয়ে পড়েছি। তবে বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি তো একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তো আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। আর ভিডিওটা তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে পৌনে দুটো। তো সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। কী নিয়ে বেরিয়ে পড়েছি এক্ষুনি দেখতে পাবে। আর তাড়াহুড়ো করে বেরোনোর চেষ্টা করলেও দেড়টার আগে কিছুতেই হলো না, কারণ সকাল থেকে তো বৃষ্টি। এই দেখো, এই সব রান্নাবান্না করে সঙ্গে নিয়ে তবে বেরোতে হলো। এগুলো আমার ছেলের বন্ধুদের আজকে খাওয়াতে হবে, তো ছেলের বন্ধুরা এত দূর আসতে পারবে না, সেই জন্য রান্না করে সব নিয়ে এসে এখানেই এসে খাওয়া, ছেলের কাছেই এসে খাওয়ানো হলো। তো বুঝতেই পারছো ব্যস্ততার কারণটা কি। তো এই যাই হোক, শেষ পর্যন্ত সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে, এটাই রক্ষে। আর পুরো ক্রেডিটটা তো আমার বরকেই দিতে হবে, এত সকাল থেকে এইসব রান্নাবান্না করেছে। এই দেখো দেখো প্যাকিং করে সব এত গলদঘর্ম হয়ে গেছি, সব এত কিছু খাবার দাবার একসঙ্গে প্যাক করে একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যাওয়া যে কতটা মুশকিল। তার মধ্যে টেনশন তো থাকেই যে কি পড়ে যায় কি না যায়। হ্যাঁ, তার মধ্যে শুরু হয়েছে দেখো বৃষ্টি, এত ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তবে একটাই যে রক্ষা যে আজকে ট্রাফিক নেই, না হলে এই দুপুরের খাবার হয়তো রাত্রেবেলা গিয়ে খেতে হতো। তো এই দেখো পিছনটা এত বৃষ্টি পড়ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তায় পুরো অন্ধকার হয়ে গেছে আজকে। তো এই তাড়াতাড়ি করে পৌঁছাতে পারলেই হলো। এই দেখো আমার হাজব্যান্ড ড্রাইভ করছে, আর এখনও অবশ্য গেস্টরা এসে পৌঁছায়নি, এটাই যে রক্ষে। তো আমরাও বসে পড়েছি। এবার চলো, এই দেখো কি সুন্দর একটা ওয়েদার আজকে। এবার চলে এসেছি ঘরে। তো ঘরে এসে সবার গেস্টের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর আমার ছেলে খেতে বসেছি। তো ছেলে আর আমি খেতে বসলাম। আর এই দেখো সব সাজিয়ে গুজিয়ে দিলাম, কারণ একটু ফটোটা তোমাদের দেখানোর জন্য, কারণ তাড়াহুড়ো করে তখন আলাদা করে ভিডিও করা হয়নি, তো সেই জন্য একটা থালায় করেই নিয়ে নিয়েছি যাতে তোমাদের সব কিছু বুঝতে সুবিধা। আর দেখো কি কি রয়েছে এখানে, রয়েছে মাছের ঝোল, রয়েছে কাটলেট, রয়েছে পনির রয়েছে, কারণ অনেক ভেজিটেরিয়ানও ছিল দু তিনজন, তার সঙ্গে মিক্স ভেজও আছে। এই দেখো শসা, আর এখানে রয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর তার সঙ্গে রয়েছে মাটনের ঝোল। তো মাটনের ঝোলের জন্য এখন বাটি আনা হয়নি, তো ছেলেকে বললাম এই পাশেই এটাকে দিয়ে দিতে। তো আমার ছেলেই পাশেই এটাকে এখন সার্ভ করে দেবে। তো এই দেখো আমার ছেলে পাশেই সার্ভ করে দিচ্ছে, সব একটা জায়গায় সব কিছু গুছিয়ে ফটোগুলো তোলার জন্য সব এক জায়গায় গুছিয়ে নিলাম। এইবার এগুলো আমি ছেলেকে বললাম খেতে, কিন্তু ছেলে যেহেতু শসা দেওয়া হয়েছে এই প্লেটটা থেকে খাবে না, তো ধীরে ধীরে দেখা যাক যেটুকু খাওয়া যায়, সবাই মিলে খেয়ে আবার না বাকিটা আবার রেখে দেওয়া যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? তো টাটা।